গল্পে গল্পে কোডিং শিখির পক্ষ থেকে আমি সাদিয়া আহমেদ মনিকা আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গল্প। আজকে আমরা শিখব পিএইচডির এই অংশটুকু, contact আস, এই সেকশনটা আজকে আমরা করে ফেলবো। তো আমরা কাজ শুরু করে দিই। আমাদের এই পর্যন্ত করা হয়ে গিয়েছিল, তো এর পরবর্তী সেকশনটা করি। তো এটার জন্য ইন্ডেক্সে চলে যাই। বরাবরের মতোই সেকশন আইডি, contact আস, কন্টেইনার, এরপর এখানে কিন্তু একটা সেকশন, একটা ক্লাস আছে, এটা হচ্ছে contact টপ। contact টপ এর মধ্যে আমরা একটা কাজ করতে পারি। উপরে যে আমরা আগে করে এসেছিলাম মনে আছে সবার, অ্যাবাউট টপ, এই সেকশনটা কপি করে এখানে পেস্ট করে দিই। সিএসএসটা ও অটোমেটিক পেয়ে যাবে। আচ্ছা, দিয়ে দিলাম। এখানে শুধু লেখাটা পাল্টে দেবো, contact আস, এটুকু হয়ে গেল। এরপর এরপর চলে যাব এই সেকশনটাতে। এটাতে আমরা এখন যেহেতু কলাম দিয়ে করব, আমাদের সবার এখন মুখস্থ এটা কিভাবে করতে হবে, আমি না বললেও আপনারা খুব ভালো করেই বলতে পারবেন। কি হবে প্রথমে? প্রথমে হবে রো। যেহেতু আমরা কলাম দিয়ে কাজ করব, তাহলে প্রথমে আমাদের যেটা করতে হবে রো দিয়ে নেব। রো এর পরে কয়টা কলাম হবে এখানে? মোট চারটা কলাম, এবং প্রত্যেকটা কলাম পাবে কত করে? তিন, কল এমডি থ্রি। আচ্ছা, এখানে ক্লাস কল এমডি থ্রি, এবং প্রত্যেকটা কল এমডি থ্রির মধ্যে কি থাকছে? একটা ফন্ট অসমের আইকন, একটা হেডিং এবং একটা, আচ্ছা এটাও আমরা হেডিংই বলি, তার মানে দুটো হেডিং থাকছে এখানে। প্রথমে এটার জন্য একটা নাম দিয়ে দিতে হবে এই জায়গাটার, এটার নাম দেব contact কন্টেন্ট। আচ্ছা, contact কন্টেন্ট দিয়ে দিলাম। এর মধ্যে থাকবে ফন্ট অসমের আইকন। আমরা যেহেতু নিজেরাই লিখতে পারি তাহলে আমরা দিয়ে দিই, এই পর্যন্ত লিখে রাখি। আচ্ছা, এরপর এটাকে দিব হেডিং থ্রি, এবং এরপর থাকবে একটা হেডিং ফোর। তো হেডিং থ্রিতে কি থাকবে? কল আস, আর হেডিং ফোরটা আমরা এখান থেকে কপি করে নিই। এরকম করে মোট কয়টা কলাম হবে? আরও তিনটা, মানে মোট চারটা কলাম হয়ে গেল। এখন আমরা দেখব যে আইকনগুলোর নামটা কি। আইকনের নামটা আমরা ফন্ট অসামে গিয়ে দেখে আসি। প্রথমে আছে ফোন, তো আমরা ফন্ট অসাম থেকে একটু কন্ট্রোল এফ, তাহলে সার্চ বার চলে আসবে। এর মধ্যে আমরা দিয়ে দিই ফোন লিখে যদি সার্চ দিই দেখুন চলে এসেছে। তাহলে ফা ফা ফোন এটা লিখলেই প্রথমটা পেয়ে যাবে, ফা ফা ফোন। এরপরে যেটা সেটা হচ্ছে ম্যাপ মার্কার। যেহেতু আমার জানা আছে তাহলে আমি এখানে নিজে দিয়ে দিই ম্যাপ মার্কার। এরপরেরটা হচ্ছে এনভেলাপ, এনভেলাপ এবং এর পরেরটা হচ্ছে গ্লোব। তাহলে আমরা এই পর্যন্ত একটু রান করে দেখি, দেখুন হয়ে গেছে না? তো তারপরে যেটা করতে হবে সেটা কীরকম, সবগুলোকে যখন মাঝখানে আনতে হয় তখন bootstrap এর একটা ক্লাস থাকে, সেই ক্লাসটার নাম আমাদের নিশ্চয়ই সবার মনে আছে, মনে আছে না সবার? কি বলুন তো ক্লাসের নেমটা? হ্যাঁ, একটা ক্লাস নেম আছে যার নাম হচ্ছে টেক্সট সেন্টার, যেটা দিলে সব কিছু মাঝ বরাবর চলে আসবে। দেখুন কত সহজ, খুবই মজার। এখন যেটা করব, জাস্ট এটার মতো করে একদম আমরা একদম সিএসএস দিয়ে এখন এটাকে স্টাইলাইজ করে নেব। তো সিএসএসটাকে আমি রাইটে রেখে এটাকে বামে রেখে জাস্ট ক্লাস নেমটা নিয়ে নিই। প্রথমে সেকশনটা নিতে হবে, কারণ আমাদের সেকশনের উপরে নিচে একটু প্যাডিং দিতে হবে। সেকশনটা নিয়ে নিলাম, যেহেতু সেকশন তার আগে হবে হ্যাশ। সেকশনের মধ্যে প্যাডিং উপরে নিচে ফিফটি পিক্সেল ডানে বাই জিরো, আরও বেশিও লাগতে পারে, আর একটু বেশি লাগবে, হান্ড্রেড। আচ্ছা, এরপর এরপর কি আছে দেখি। এরপর এখানের এইচ টু, এটার মধ্যেও কিন্তু একটু প্যাডিং পাচ্ছে, তাহলে এখানে দিয়ে দেবো অ্যাবাউট এইচ টু না, অ্যাবাউট টপের পি, ও উপরে একটা প্যাডিং পাচ্ছে আচ্ছা, এটুকু হয়ে গেল। এরপরে এগুলোর আইকনের কালারটা দিয়ে দিই। আচ্ছা, তার আগে আমরা কপি করে নিয়ে আসি এখান থেকে ক্লাস নেমগুলো। contact, প্রত্যেকটার বানানটা ভুল হয়ে গেছে। contact, আচ্ছা contact content I colour, এখানে কিন্তু হোভারও আছে। নর্মাল অবস্থায় কালার হবে এরকম, হোভার হলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন একটা মজার বিষয় হচ্ছে এটার আই এবং এইচ থ্রি দুটোর কালার একরকম। তাহলে আমরা contact কন্টেন্টকে যদি শুধু এই কালারটা দিয়ে দিই তাহলে সবগুলোই পেয়ে যাচ্ছে। আমরা আইতে দিয়ে দেখলাম। হুম, এরপরে যেটা করব, এখানে এগুলো প্রত্যেকটা ক্যাপিটাল লেটার, তাহলে কি করতে হবে, contact content H three, H থ্রিকে বলতে হবে টেক্সট ট্রান্সফর্ম আপার কেস এবং এটার ফন্ট ওয়েটটা বোল্ড, ফন্ট ওয়েট বোল্ড। আইকনের সাইজটা বাড়াতে হবে, আমরা এখান থেকে করে আসি। ফন্ট সাইজ আর একটু বাড়বে, ফর্টি ফাইভ, না ফর্টি ফাইভ ঠিক আছে। আচ্ছা, ফন্ট সাইজটা বাড়লো। ফন্ট সাইজ দিয়ে আমরা একটু লাইন হেড দিয়ে রাখি, আর একটু, ওকে সিক্সটি। এটা কপি করে তিনশো পঁয়ত্রিশ নাম্বার লাইনে দিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে, এইচ ফোর এটার ফন্ট সাইজটা একটু এখানে বড় দেখাচ্ছে, তো আমাদের এখানে কি করতে হবে, একটু ছোট করে নিতে হবে। তো আমরা ছোট করে নেই, এইচ ফোর, এটার ফন্ট সাইজ এখান থেকে দেখে আসি, Font size twenty pixel, fifteen pixel, fourteen pixel, এটা সুন্দর দেখাচ্ছে। আমরা এটুকু কপি করে নিয়ে তিনশো চুয়াল্লিশ নাম্বার লাইনে দিয়ে দিচ্ছি, হয়ে গেল। এবার জাস্ট হোভারটা বাকি রয়ে গেল। হোভারটা কীরকম এখানে আবার সে আগের মতো মনে আছে নিশ্চয়ই আমাদের, আমরা যখন হোভার করব তখন একই সাথে আই এবং এইচ টু দুটোই কালার চেঞ্জ হয়ে যাবে। তাহলে কি করব, প্রথমে নেব contact content, contact content hover, তখন কে পাবে আই, তারপর আবার contact কন্টেন্ট হোভার, তখন কে পাচ্ছে এইচ থ্রি, সে আগের মতো। তখন ওদের কি হবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। কালার চেঞ্জ হয়ে হবে এই সবুজ রঙের কালারটা, সবুজ রঙের কালার, রং কালার দুটো তো একই। আচ্ছা যাই হোক, আমরা দিয়ে দিলাম। এবার দেখি কি হয়। দেখুন ওরা দুজন একই সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে এখানে আমরা যদি একটু স্লো মোশন ব্যবহার করি তাহলে ক্ষতি নেই, বরং ভালোই হবে আমাদের জন্য। কি করতে হবে আমরা খেয়াল করি যে এখানে আমাদের হোভার কে কে পাচ্ছে, হোভার পাচ্ছে কিন্তু I R H three. তাহলে আমাদের ঠিক contact কন্টেন্টের আই এবং contact কন্টেন্টের এইচ থ্রি দুটোকেই কি করতে হবে, ওদেরকে আমাদের ট্রানজিশন দিতে হবে। আমরা আগেই জানি যে ট্রানজিশন না দিলে স্লো মোশন ভাবটা আসবে না। তাহলে আমরা একটা কাজ করি, contact কন্টেন্ট ক্লাসটা নিয়ে এখানে দিয়ে নিই contact কন্টেন্ট, এরপর আসছে আই এবং কমা দিয়ে এইচ থ্রি, তারপর সেকেন্ড ব্র্যাকেট, এর মধ্যে ট্রানজিশন পয়েন্ট ফাইভ সেকেন্ড, এটা একটু দিয়ে দেখি। এবার দেখুন স্লো মোশনে চেঞ্জ হচ্ছে এবং হোভার ইন আউট যেটাই বলি না কেন দুটোর ক্ষেত্রে স্লো মোশন হচ্ছে। আমরা যদি এই ট্রানজিশনটা হোভারে দিতাম তাহলে কি হতো, জাস্ট যখন ওর উপরে কার্সারটা নিব তখন ওর স্লো মোশনে আসবে, কিন্তু কার্সার সরিয়ে আনার সাথে সাথে কি করবে, ঠাস করে চেঞ্জ হয়ে যাবে। তো আমরা এই জন্য কি করবো, আমরা কখনো হোভারে ট্রানজিশন দিব না, সবসময় মেইন ডিভে এসে ট্রানজিশন দিয়ে দিব। তো আমাদের এই সেকশনটা হয়ে গেল, এটুকুর জন্য আমাদের আর কোনো কষ্ট করা লাগছে না। জাস্ট এখন বাকি রইল এই নিচের সেকশনটুকু, এটা এটা আমরা করে ফেলি, এটা খুবই সহজ কাজ। এটার জন্য প্রথমে একটা সেকশন নিয়ে নিই, সেকশন আইডি এটার নাম দিয়ে দিই contact form.
এবং এখানে কন্টেইনার এ পর্যন্ত দিয়ে রাখলাম। এরপরে যেটা তাহলে আমাদের এখানে যেটা করা লাগবে, এই জায়গাটুকু আমরা bootstrap এ যেহেতু আমরা করছি তাহলে bootstrap থেকে নিয়ে আসবো। bootstrap এ গিয়ে সিএসএস এ যাব। আচ্ছা, সিএসএস এ এসে এখানে আমরা যেটা করবো, এখানে দেখুন ফর্মস একটা লেখা আছে ডান পাশে, ফর্মসে আমরা ক্লিক করলাম। ফর্মসে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে ঠিক এরকম বিষয়টা শো করছে না, এখানে যেরকম ইনপুট টেক্সট এরিয়া আছে ঠিক এখানে সেরকম ইনপুট এই জায়গাগুলো কিন্তু শো করছে। তাহলে আমরা এই দুটো জায়গার জন্য এখানে যে কোডটা লেখা লিখেছে, মানে ওরা লিখে রেখেছে, সেটা আমরা যদি আমাদের ইন্ডেক্সে নিয়ে দেই তাহলে ঠিক এরকম চলে আসবে। এখানে ছিল মোট চারটা জিনিস, তাহলে আমাদের মোট কয়টা কলাম নেওয়া লেগেছে? চারটা কলাম, এবং কলামগুলো তিন করে পেয়েছি। এখানে দেখুন দুটো ভাগ, তাহলে আমাদের কয়টা কলাম নেওয়া লাগবে? দুটা কলাম, এবং দুটা কলাম কত করে পাবে? ছয় করে। তাহলে আমরা কলামের জন্য আগে চিন্তা করে নিই যেন আমাদের পরে ঝামেলা না হয়। তো কলাম যেহেতু নিব তার আগে কি করব, রো নিয়ে নিলাম। আচ্ছা, কলাম নিয়ে রো নিয়ে নিলাম, এরপরে নিয়ে নেব কলাম। কল এমডি সিক্স, যেহেতু বারোকে দু দিয়ে ভাগ দিলে ছয় আসে, তাহলে কল এমডি সিক্স এবং কল এমডি সিক্সের মধ্যে এই জায়গাটার নাম দিয়ে দিই। এটাকে আমরা এখানে দেওয়া আছে form না, form এরিয়ার একটা ট্যাগ নিয়ে নিই। form, ফর্মের মধ্যে জাস্ট ওই ক্লাসগুলো নেম দিয়ে দেবো এখানে যেটা দেওয়া আছে। সরি, ইনপুট ট্যাগটা নিয়ে নেবো, এখানে পুরোটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিই, একটা ইনপুট ট্যাগ চলে আসলো। এখন আপনারা বলবেন যে এখানে class I D, place holder type এগুলো কি দরকার? এগুলোর আপাতত এখন পর্যন্ত আমাদের কোনো দরকার নেই, কিন্তু এগুলো ভবিষ্যতে আমাদের জন্য খুব কাজে দেবে। তো সেজন্য আমরা এগুলো এখন কিছুই বাদ দেবো না, আমরা এগুলো এখন সব রেখে দেবো। আচ্ছা, এরপর যেটা করব, ইনপুট আছে কয়টা? তিনটা, এবং ইনপুটের ভেতরে প্লেস হোল্ডারের মধ্যে কি থাকবে? একটাতে ফুল নেম, একটাতে ইমেল, একটাতে ফোন। এই লাইনটাকে আমরা আরও দুটা নিয়ে নিই, যেহেতু আমাদের তিনটা লাগছে। তো এটার নাম হচ্ছে গিয়ে ফুল নেম। আচ্ছা, এখানে হ্যাঁ প্রথমটা শুধু বড় হাতে, ফুল নেম, ইমেল, ফোন, ঠিক আছে। তো আর এগুলো আমাদের কিছু এখন আপাতত বাদ দিব না, আমরা টাইপের জায়গায় আমরা নেম দিয়ে দিই, ইমেলের জায়গায় ফোন। একটা কলাম দিয়ে হয়ে গেল। এরপর আরেকটা কলাম দিয়ে নেওয়া লাগছে, সেই কলামটির মধ্যে কি থাকবে?
কল এমডি সিক্স। এই কল এমডির মধ্যে থাকবে এখানে যে টেক্সট এরিয়া, টেক্সট এরিয়া আমরা আগেও করেছি। তো এখানে টেক্সট এরিয়ার জন্য এখানে কোনো কোড আমরা খুঁজে পাচ্ছি না। টেক্সট এরিয়ার জন্য একটু নিচে নামতে গেলে যদি পাওয়া যায়, এই যে দেখুন টেক্সট এরিয়া কোড দেওয়া আছে। তাহলে আমরা টেক্সট এরিয়ার এই কোডটুকু কপি করে নিয়ে এখানে দিয়ে দিই। তো তার আগে এটার জন্য একটা ক্লাস নিয়ে নিই, এটার নাম দিয়ে দিই টেক্সট এরিয়া। ক্লাস নিয়ে নিলাম, তারপর টেক্সট এরিয়া দিয়ে দিলাম এবং এখানে লাস্ট কি আছে, একটা বাটন আছে। তো বাটন দেখি এখানে পাওয়া যায় কিনা। বাটন এখানে পাওয়া যাবে, প্রথমটাতে বাটন ছিল, দেখুন যেখানে সাবমিট বাটন। তাহলে এই বাটনটা এখান থেকে কপি করে নিই। খুব কঠিন লাগছে কি? খুব কঠিন কিন্তু না, কারণ bootstrap এর সাথে আমরা অলরেডি পরিচিত হয়ে গিয়েছি, কোথায় কি আছে খুব সহজেই আমরা জানি। তো আমরা এই জায়গাটুকু যে করলাম এটা একটু রিলোড দিয়ে দেখি। এখন সিএসএস করতে হবে। প্রথমে যেটা করব, আমরা সবগুলো ক্লাস সিএসএস এ নিয়ে আসি। ক্লাস নেম প্রথমে যেটা করব, প্রথমে contact-form এই আইডিটা নেওয়া লাগছে। কেন? কারণ এটা দেখুন এই সেকশনটার কালার আছে, একটা ব্যাকগ্রাউন্ড কালার পাচ্ছে ও। তো contact form ওকে প্যাডিং এবং ব্যাকগ্রাউন্ড কালার দুটোই দিতে হবে। প্যাডিং উপরে নিচে আমরা এইটটি পিক্সেল, ডানে বাঁয়ে জিরো, এবং ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড কালার দিতে হবে। ব্যাকগ্রাউন্ড কালারটা কপি করে নিয়ে আসি, সাদার মধ্যে হালকা একটা নীলচে ভাব, এটুকু। এরপরে থাকছে কি, এরপরে প্রত্যেকটা ইনপুট, ইনপুটের মধ্যে যেহেতু কোনো ক্লাস নেই নি, তাহলে ও শুধুই ট্যাগ আকারে আসছে ইনপুটের এরকম। এরপরে text area, text area class নিয়েছি, তারপর আবার টেক্সট এরিয়ার ট্যাগ। এরপর যেটা থাকছে টেক্সট এরিয়ার বাটন। এ তো হয়ে গেল, সব নিয়ে আসলাম। এরপরে জাস্ট আমরা ইন্সপেক্ট করে করে চেঞ্জ করে দেব। ব্যাকগ্রাউন্ড চলে আসছে। এরপর কি করব, এরপর এগুলোকে প্রত্যেকটাকে কি করতে হবে, form কন্ট্রোল। আচ্ছা, এটা এখান থেকে পাচ্ছে, আমরা এখান থেকে দেখে আসি। উইডথ হান্ড্রেড পার্সেন্ট থাকবে, হাইট থাকলো, প্যাডিংটা থাকবে। আমরা কি বাদ দেবো, বর্ডারটা, বর্ডার রেডিয়াস, ব্যাকগ্রাউন্ড ইমেজ, বক্স শ্যাডো, এগুলো কিছু আমাদের লাগবে না। আচ্ছা, আমরা form কন্ট্রোলের জন্য কিন্তু একটা ক্লাস নিয়েছি, নিইনি? ইনপুট, ইনপুট নিলে হচ্ছে না, শুধু form কন্ট্রোল নেওয়া লাগবে। আচ্ছা, এখানে একটা ক্লাস দেওয়া আছে, form কন্ট্রোল নিয়ে নিই। form কন্ট্রোল, হ্যাঁ, এখন আমরা আমাদের form কন্ট্রোলে কি করতে চাই? আচ্ছা, এখানে এসছে প্রথমে এখানে দেখুন বর্ডার রেডিয়াস দেওয়া আছে, তো বর্ডার রেডিয়াসটা নান করে দেব, জিরো, নান না জিরো করে দিয়ে দিই বর্ডার রেডিয়াস। তারপরে যেটা করব প্যাডিং, আচ্ছা এখানে দিয়ে আসি padding, padding twenty pixel, margin মানে একটা থেকে আরেকটা একটা মার্জিন, মার্জিন উপরে নিচে টেন পিক্সেল, ডানে বাই জিরো। আচ্ছা, উপরে নিচে বেশি হয়ে যাচ্ছে, পনেরোটাই পারফেক্ট। তাহলে আমরা এই জায়গাটুকু কপি করে নিয়ে তিনশো ষাট নাম্বার লাইনে পেস্ট করে দিচ্ছি। আচ্ছা, এইটুকু হয়ে গেল। এরপর যেটা করব, এখান থেকে আমাদের কিছু জিনিস কপি করে নিয়ে জাস্ট ওখানে নান করে দিতে হবে। তো সেই জিনিসটা কি, এখানের বর্ডারটাকে আমরা সাদা করে দিব আমাদের এখানে এসে। এরপরে যেটা করবো, এখানে একটা বর্ডার ইমেজ ওরা দিয়েছে, সেটা এখানে নান করতে হবে। ওয়েব কি যেমন এখানের মধ্যে ডিসপ্লে ব্লক উইথ হাইট এগুলো আপাতত লাগছে না, কারণ এগুলো আমরা আমাদের মতো করে দিয়ে দিয়েছি, এগুলো লাগছে না। এবার দেখি, এবার আচ্ছা এবার যেটা করতে হবে, বর্ডার রেডিয়াসটা লাগবে না, বর্ডার এটাও লাগবে না, ব্যাকগ্রাউন্ড ইমেজ এগুলো লাগবে না, এখানে দিতে হবে এগুলো সব কিছু কি করতে হবে, নান করে দিই। ঠিক আছে, আমাদের ওয়েবগুলো আমরা জাস্ট নান করে দিলাম, আর বাকি কিছু তো আমাদের লাগছে না এখানে। ঠিক আছে, বুঝতে পেরেছি ওগুলো কোথা থেকে পাচ্ছিল। আমরা এর আগেও তো দেখেছি bootstrap থেকে, bootstrap এর করা জিনিস যেহেতু নিয়ে এসেছি, bootstrap কিছু সিএসএস করে রেখেছে, তো সেগুলো পাচ্ছিল। আমরা জাস্ট কি করলাম, ওখান থেকে এখানে এনে just web quit box shadow এবং নর্মাল যে বক্স শ্যাডো, এই দুটোকে নান করে দিলাম। এরপরে দেখলাম যে ওদের আর কোনো বক্স শ্যাডো পাচ্ছে না, এবং ওদের যেহেতু বর্ডার কালার দেয়া ছিল, তোমরা বর্ডার একটা কালার সেটাকে কি করলাম, যেহেতু এটা আমাদের পুরোটা সাদা, আমরা একটু বুদ্ধি করে করে দিলাম, সে বর্ডার কালারটাকে সাদা করে দিলাম। এখন কি চারপাশে সাদা হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা হলো টেক্সট এরিয়াটাকে একটু সাজিয়ে নিতে হবে। টেক্সট এরিয়াটা কীরকম আছে, টেক্সট এরিয়াটার মধ্যে মেসেজ দিতে হবে। এই লেখাটা লিখে আসি। এখানে টেক্সট এরিয়ার মধ্যে প্লেস হোল্ডারটি নেই, আমরা কি করব, জাস্ট এখানে একটা প্লেস হোল্ডার নিয়ে নিই। প্লেস হোল্ডার যার মধ্যে লেখা থাকবে মেসেজ, এই লেখাটি থাকবে, চলে আসছে। বাটন ডিফল্টে একটা বর্ডার কালার পাচ্ছে, তো সেটাতে কি করতে হবে, আমাদের বাটন ডিফল্টে গিয়ে এটা bootstrap এর আমরা আগে ভাগে বুঝে ফেললাম, বাটন ডিফল্টে বর্ডার কালার নান করতে হবে, অথবা আমরা বর্ডার কালারটা এখানে সে আগের মতো করে করে দিতে পারি। Border colour F F F, hmm border colour চলে গেছে। পিএইচডি মতো করতে চাই। এটার হাইটটা এটার হাইটটা আমরা এইটটি দিই, মার্জিন টপ আমরা ওকে দেব থ্রি থ্রি পিক্সেল। কাকে দেব? টেক্সট এরিয়া বাটনকে, এবং আর ওকে একটা হাইট দিয়েছিলাম, সেই হাইটটা কপি করে নিয়ে যাই।
এখন যেটা করব, ওর ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দেবো H D three seven C. আচ্ছা, পেয়ে গেল। এরপর যেটা করব, কালার, ভিতরের কালারটা হচ্ছে সাদা। আর এখন আমাদের কি করতে হবে, এখন যে বর্ডারটা পাচ্ছে সে বর্ডারটাকে নান করতে হবে। আচ্ছা, এই বর্ডারটা আমরা কি করব, আমাদের বাটন ডিফল্টে দেওয়া আছে, সেটা আমরা বাটন ডিফল্ট থেকে ঠিক করে নেব। এটা কপি করে তিনশো বাহাত্তর নাম্বার লাইনে দিয়ে দিই, তিনশো বাহাত্তর, অর্থাৎ এখানে কি করব, এখানে আমরা এখানে যে কালারটা দিলাম এটাই আমরা বর্ডার কালার দিয়ে দিব। দেখুন একদম ওরকম হয়ে গেছে। আচ্ছা, শুধু এখানে দেওয়া আছে সাবমিট, বাটনের মধ্যে হবে সাবমিট নাও, আর এখানে লেখা সবগুলো হচ্ছে বড় হাতে। তো বাটনের হচ্ছে text transform upper case, upper case. আর কি করতে হবে, একটু প্যাডিং দিতে হবে। প্যাডিংটা এখান থেকে দিয়ে আসি, যেহেতু এটা একটু চওড়া ছিল। প্যাডিং উপরে নিচে টেন, ডানে বাই টোয়েন্টি, এই জায়গাটুকু কপি করে এখানে দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমাদের contact আস। এই জায়গাটুকু আমাদের খুব সুন্দর করে আমরা করে ফেললাম। পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এখানে গুগল ম্যাপ, এবং এই সেকশনটা আসলে খুব সহজ। তো গুগল ম্যাপ এইটুকু পর্যন্ত, পরবর্তী টিউটোরিয়ালে দেখবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন আর বেশি করে প্র্যাকটিস করবেন।